দান করতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এটা লোক দেখানো কোনো কারণে যেন দান না হয়ে যায়। যদি আমরা লোক দেখানো কোনো কারণে দান করি তাহলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভয়াবহ বন্যায় অনেকে দান করতেছেন, এটা অত্যন্ত ভালো কাজ, আল্লাহ তাআলা সকলের দান কবুল করুক। কিন্তু অনেকে যাচ্ছেন শো অফ করার জন্য, দান করার মাধ্যমে, উদ্ধার করার মাধ্যমে এক বোটে 20 জন, 25 জন, 15 জন করে যাচ্ছেন উদ্ধার করতে। এখানে আপনারা কিভাবে আর কয়জন মানুষকে উদ্ধার করবেন? একটা বোটের ভিতর কয়জন ধারণ ক্ষমতা রয়েছে? আপনারা তার জাহাজ নিয়ে যান নাই ভাই। এই ক্রান্তিকালের সময়, এই এত দুর্যোগের সময় আপনারা শো অফ না করে মন থেকে আপনারা সাহায্য করার চেষ্টা করুন। মানুষ দেখানোর জন্য দান না করে বা সাহায্য না করে মন থেকে সাহায্য করুন, আল্লাহকে খুশি করার জন্য সাহায্য করুন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের মর্যাদা বাড়িয়ে দিবে। এবং যার যতটুকু সামর্থ্য অবশ্যই একটা ভালো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে দান করুন। সে দানটি জানিনি এই বন্যায় যারা নাকি অভাবগ্রস্ত হয়ে পড়েছে, যাদের ঘরবাড়ি ভেঙে গেছে, তাদের কাছে গিয়ে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।